বন্ধুরা, এই যে বইটা দেখতে পাচ্ছ রায় মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান ডক্টর দেবব্রত সিংহের যে টেক্সট বুক, সেই বইটা রিভিউ নিয়ে কিন্তু আমরা চলে এসেছি সেমিস্টার থ্রি। এইটা হচ্ছে বইটির পেছনের লুক যেটা দেখতে পাচ্ছ, আর এটা এটার সাথে রয়েছে free sixty sixty M C Q book, যেটা হচ্ছে এইটা। তো চলো, এটা কোনো পুরো সিল প্যাক আছে বইটা। তো চলো বইটাকে খুলে তোমাদের সাথে আসছি। তো বইটা কিন্তু আমরা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা রায়মাস রাষ্ট্রবিজ্ঞান, এবং এটা কিন্তু আসলে ফ্রি সিক্সটি সিক্সটি বই। তো এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, আর এটা সিক্সটি সিক্সটি বইটা পেছনে রাখছি। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের যে টেক্সট বই, এবং এটা তার পেছনের লুক দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর করা হয়েছে। বইটির পাতা উল্টালেই আমরা দেখতে পারবো এখানে এই ফন্ট লুকটা দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর করা হয়েছে ফন্ট লুক। তারপরে আমরা পাতা উল্টাচ্ছি। এই বইটার দাম কিন্তু দুশো কুড়ি টাকা মাত্র করা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান দেবব্রত শুক্র, তো এখানে ভূমিকা রয়েছে, এখানটায় সংস্করণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লেখা রয়েছে। এরপরে পাতা উল্টাতে এখানে সংবিধান, তারপর সূচিপত্র, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, বিভিন্ন সূচিপত্র রয়েছে। তারপর এখানে নাম্বার বিভাজন রয়েছে। তারপরে এখানটায় থেকে শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় বা আন্তর্জাতিক সম্পর্ক যে ইয়েটা খুব সুন্দর করে দেখা লেখা রয়েছে ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে আন্তর্জাতিক সম্পর্কে ঘটে যায় এক যুদ্ধ যুগান্তকারী পরিবর্তন। দেখতে পাচ্ছ এখানে সুন্দর ঠান্ডা লড়াই সম্পর্কিত চিত্র খুব সুন্দর করে লেখা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে টু the point এবং ছবি সহকারে রয়েছে। দেখতে পাচ্ছ এটা দেখে বইটার পেছনে কি রয়েছে, বইটার পেছনে কিছুই নেই, সেই চ্যাপ্টার আছে। তো বইটা দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর এবং মাঝে মাঝে টুকরো কথা বলে দেওয়া রয়েছে, টুকরো কথা করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ভোটদানের পদ্ধতি করা, এটা ভোটদানের পদ্ধতি, সমস্ত কিছু সুন্দর করে লেখা রয়েছে এবং দেবব্রত সিংহ বইটি। এবার চলো যে সিক্সটি সিক্সটি বইটা দেওয়া রয়েছে সেটা দিন। কেন আমি বললাম যে এই বইটা কিনলে আর কোনো সহায়িকা কেনার দরকার হয় না, কারণ সহায়িকার মধ্যে আলোচনা আর এমসিকিউ থাকে, কিন্তু এই বইটা এই বইটার আলোচনা আর এমসিকিউ কিন্তু এই বইটায় দেওয়া রয়েছে। এই দেখো পাতাটা আমি উল্টালাম, পাতাটা উল্টে প্রথম চ্যাপ্টার এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, দেখো এখানে সব এমসিকিউ দেওয়া রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, আঠাশে জুলাই, সব লেখা রয়েছে এখানে। দেখি কতগুলো কোশ্চেন আছে এখানে, অনেক কিন্তু কোশ্চেন আছে, প্রায় সহায়িকায় এত কোশ্চেন থাকে, তিনশো একত্রিশটা প্রশ্ন আছে। তারপর শূন্যস্থান তো আছে, এই যে শূন্যস্থান দেখতে পাচ্ছ, তারপর ডায়াগ্রাম, স্তম্ভ মেলাও, সমস্ত কিছু রয়েছে। মোট মোট বইটাতে কিন্তু তিন হাজার প্লাস কোয়েশ্চেন আছে। মাত্র কটা করে চ্যাপ্টার আছে দেখলাম রাষ্ট্রবিজ্ঞানে, পা ছটা চ্যাপ্টার, ছটা চ্যাপ্টারের মধ্যে এটা। তো এটা বইটির পেছনে লোক এবং পেছনে কিন্তু নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। দেখা যায় কতগুলো নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, দুটো নমুনা দুটো নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এবং বইটি কিন্তু খুব ভালো এবং বইটির কিন্তু পেছনে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, এটা আমি দেখলাম। এবং দেখতে পাচ্ছ তোমরা মডেল সেটগুলো। এবং এখানে এখানে প্রকল্প আমি প্রজেক্টও দেওয়া রয়েছে, যে স্কুল থেকে তোমাদের প্রজেক্ট দেওয়া হবে সে প্রজেক্টও কিন্তু দেওয়া রয়েছে এখানে, যে প্রকল্প প্রজেক্ট কী যে যে প্রজেক্ট দেবে সেসব প্রজেক্টও দেওয়া রয়েছে। তো ওভারঅল বইটা কিন্তু খুব সুন্দর করেছে। Thank you so much ভিডিওটি ওয়াচ করার জন্য। এবং খুব শীঘ্রই আমরা সংস্কৃত বইয়ের রিভিউ নিয়ে আসবো, সংস্কৃত রায় মার্টিনের। তো তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও।